আমি প্রাথমিকভাবে কিছু বলিনি পরে একদিন ভেবে দেখলাম যে মুর্শিদাবাদের রাজনৈতিক সচেতন জনগণ বা ভোটার তারা এটা ভালোভাবে নিচ্ছেন যে আমরা যাকে ভোট দেবো দিয়ে এমপি বানাবো তাকে আমাদের যে কোনো প্রয়োজনে সার্টিফিকেট নিতে গিয়ে বা একটা কোনো ধরনের সই করতে গিয়ে বা কোনো কিছু কাজে তাকে পাওয়া যাবে না তাকে কেন গুরুত্ব এই হচ্ছে মানুষের প্রতিক্রিয়া সেটার জন্য আমি ভেবেছি যে এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তারা তাদের নিজের নিজের দায়িত্ব করবে প্রকাশিত হয়নি তবে কোথায় পোল হবে কবে নির্বাচন হবে কবে মনোনয়নের ডিএম অফিসগুলোয় গিয়ে মনোনয়ন সাবমিট করার সব শিডিউল আসছে দিন তারপর সেক্ষেত্রে এসে গেলে আপনি নির্দলীয় দাঁড়াতে পারেন সম্ভাবনা প্রবল দল তো আপনার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থাও নিতে পারে সেক্ষেত্রে নিশ্চয়ই নিতে পারে আমি আপনার জন্য তৈরি আছি বিজেপিতে যাবেন আপনি কোথাও যাবেন আমি আগেও বলেছিলাম আবার বলছি আমার স্ট্যান্ড ক্লিয়ার আমি তৃণমূলে আছি তৃণমূলে থাকার চেষ্টা করেছিলাম বা এখনও করছি তৃণমূল যদি ভেবে থাকে যে আমাদেরকে খুশি তাই করানো যাবে এটা যাবে না আমরা মানুষের জন্য দল করি মানুষের প্রাথমিক চাহিদাটাকে আমরা গুরুত্ব দিই মানুষ আমাদেরকে বলছে যে এই ধরনের প্রার্থীকে ভোট দেব না তাদের মতামতকে গুরুত্ব দেবো তারপরে তৃণমূলের তো রাজ্য নেতৃত্ব সর্বময় নেতৃত্ব তার তো সব সুপ্রিম পাওয়ার এই প্রার্থী যেমন ডিক্লেয়ার করে দিয়েছেন কারোর সঙ্গে আলোচনার প্রয়োজন সেটা তেনাদের তো পাওয়ার আছে আমাকে সাসপেন্ড করে দেওয়া সব কিছু তো তাদের হাতে করে দিই উনি আমার কোনো বিক্ষেপও নেই কোনো এ নিয়ে কাউকে কাছে উন্নতিও করতে চাবো না যে আমাকে কেন করা হলো এগুলো আমি মানুষের দরবারে যাব এর আগেও যাচ্ছি দু হাজার ষোলোতে আমার সঙ্গে এই ধরনের করা হয়েছিল ওই শুভেন্দু অধিকারী এবং তখনকার তৃণমূলের জেলা সভাপতি মন্নান হোসেন এই সৌমিক হোসেন যে রানীনগরের এমএলএ এরা তখন আমার সঙ্গে এই ধরনের অভদ্রতা বা দাম্ভিকতা দেখিয়েছিল তার যোগ্য জবাব আমি দিয়েছি জনতা পার্টি আর তৃণমূলের প্রার্থীটি ছিল সভাধিপতি ওই জেলার চেক সভাধিপত্র সিদ্দিকা বেগম তারও হয়েছে ভোট চোদ্দ হাজার ছশো একত্রিশ আর আমি টেবিল চিহ্ন নিয়ে রেজি নগরের মানুষ আমাকে চুয়াত্তর হাজার দুশো দশ ভোট দিয়েছিল আগামী দিনে আমি নির্দলে কি ভোট পাই আমার কি জনসমর্থন আছে এটা আমি যাচাই করবো